আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে আমি একটা দুর্ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করব আমার ভ্লগে। দুঃখিত। এবং সেই দুর্ঘটনাটি ঘটেছিল আমার ছেলের সাথে। খুবই একটা বড় রকমের দুর্ঘটনাই বলা যায়। আমার ছেলেটা আসলে সাইকেল চালাতে খুব পছন্দ করে। তো আমরা বাসা চেঞ্জ করার পর এই বাসায় এসে ও অনেক নতুন বন্ধু পায় এবং সাইকেল চালায়। ও দুই একজনের, এই বাসায় দুই একজনেরও সাইকেল আছে, ওরাও চালায়। ঘটনাটা হয়েছে একদিন এরকম, ও সাইকেল চালাতে যায় আর ওদেরকে ও আসলে দেখাতে গিয়ে যে আমি অনেক স্পিডে সাইকেল চালাতে পারি। আসলে ছোট মানুষ তো, ওরকম অনেক স্পিডে সাইকেল চালাতে থাকে এবং সে পড়ে যায়। এখন বাচ্চারা আসলে বললেও শুনতে চায় না, আর যারা একা হাতে বাচ্চা লালন পালন করে তাদের পক্ষে সবসময় খেয়াল রাখাটাও সম্ভব হয় না। তো যাই হোক, ও আসে বাসায় এসে আমাকে বলে ওর সামনের দাঁতটা দেখিয়ে যে আম্মু আমার দাঁতটা পড়ে গেছে। মানে ও ভাবতেছিল যে ওর মনে হয় এই দুধ দাঁত পড়েছে, কিন্তু আসলে এটা ওর পার্মানেন্ট দাঁত। তো যাই হোক, আমি দেখেই বুঝতে পারলাম যে ওর ওই দাঁতটাই ভেঙে গেছে। তখন আর কি করব, ওকে বললাম যে তোমার এই দাঁত ভাঙেনি, তোমার পার্মানেন্ট দাঁতই ভেঙে গেছে। তারপর আমি ইউটিউবে একটু দেখলাম যে কি করে, আমি আসলে জানতামও না এই বিষয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওর ব্লিডিং হয়নি, মানে ব্লিডিং হলে অনেক হয়তো ব্লিডিং হইতো। তো দেখলাম যে এটা তাড়াতাড়ি ডক্টরের কাছে নিতে হয়, কারণ ভিতরে অনেক সময় নাকি ব্লিডিং হতে পারে। তো আমরা পরদিন নিয়ে যাই এবং ওর ক্লিন করে দেয়। 2-3 দিন যা, 3-4 দিন মতো ও যাওয়া লাগে ডেন্টিস্টের কাছে। আর এখন এটার সলিউশন হচ্ছে ক্যাপ, কিন্তু এখন আর কি পরাবে না, এখন ওর বয়স যেহেতু কম এখন পরানো যাবে না।
তা ওদিন আসলে রিয়েলাইজ করলাম যে এই জিনিসটা আমাদের আল্লাহ পাক যে জিনিসগুলো দিয়ে পাঠিয়েছেন সব অঙ্গের আসলে রিকভারি হয় না। সেরকম একটা অঙ্গ হচ্ছে এই দাঁত। দাঁত যদি আপনার পার্মানেন্ট দাঁতের ক্ষতি হয় সেটা আপনি আর কখনোই ফিরে পাবেন না। এ কথাটা ভেবে আসলে আমার ছেলের জন্য অনেক কষ্ট লাগে। যদিও এখন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির কারণে হয়তো চিকিৎসা আছে, কিন্তু ওই পার্মানেন্ট দাঁতটাও হারিয়ে ফেললো। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন, সবার বাচ্চাদের জন্য দোয়া রইল, সবাই যেন সেফ থাকে। কারণ ছোট মানুষ ওরা বোঝে না, অনেক সময় খেলার একটা বসে থাকে, খেলতে থাকে, তখন এই দুর্ঘটনাগুলো ঘটে যায়। এখন আর আমার ছেলে সাইকেলই চালায় না, এটা আমার জন্য একটা কষ্ট যে ও আর এখন সাইকেল চালাতে একটা ভয় ঢুকে গেছে, আর ইচ্ছাও করে না। তো আমার ছেলেটা আসলে একটু আনমনা থাকে, আর ও অত চালাকও না। তো এই আর কি ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।